এবার শাকিব খানের সাথে নতুন ফটোশুটে দেখা গেল অপু বিশ্বাসকে। মান অভিমান ভুলে তারা আবারও একসাথে হয়ে গিয়েছে। তারা একসাথে নতুন নতুন কাজও করছে এবং সামনে তাদের আরও ভালো ভালো সিনেমা আসতে চলেছে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব অপুর একটি ছবি তুমুল ভাইরাল হয়েছে। ছবিটিতে তাদের দুজনকে অনেক সুন্দর লাগছিল। অপুর পরনে শাড়ি এবং শাকিবের পরনে পাঞ্জাবি, কিন্তু তাদের ড্রেস আপ সেন্স ছিল একই কালার। দুজন দুজনের পাশে দাঁড়িয়ে রয়েছে। এ দেখে তাদের ভক্তরা অনেক খুশি হয়েছে। কিন্তু এই ছবিটা ছিল এর মাধ্যমে এডিট করা। শাকিব অপুকে আর মনে হয় কখনোই একসাথে দেখা যাবে না, তাই তাদের ভক্তরা নিজের মনকে শান্ত করতে এডিট করেই তাদের দুজনকে একসাথে করছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা কি চান যে শাকিব অপু আবারও একসাথে হয়ে যাক? আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।